দীর্ঘদিন ধরে নীরব থেকে শুধু হুমকি আর সতর্কবার্তা শোনার দিন যেন এবার শেষ হতে চলেছে। কারণ তেহরান এখন আর কথাই নয়, জবাব দিচ্ছে পদক্ষেপে। যুদ্ধের পরাজয় নয়, বরং এক অর্থে যুদ্ধ শুরুর আগেই বিজয়ের মঞ্চ তৈরির কাজ শুরু করে দিয়েছে iran, এবং সেই মঞ্চে তার পাশে দাঁড়িয়েছে russia. ইসরায়েলের সাথে সাম্প্রতিক ছায়াযুদ্ধের পর শোনা গিয়েছিল iran তার আকাশসীমা সুরক্ষিত করতে চীনের দ্বারস্থ হয়েছে, কিন্তু ভেতরের খবর তার চেয়েও অনেক বেশি গভীর। কেবল চীন নয়, ইরানের প্রতিরক্ষার পালে নতুন এবং সবচেয়ে শক্তিশালী হাওয়া দিয়েছে ভ্লাদিমির putin এর russia. আয়াতুল্লাহ Khamenei র দেশে পৌঁছে গেছে এমন এক অস্ত্র যাকে বলা হয় আকাশের একচ্ছত্র অধিপতি। হ্যাঁ বন্ধু, ভ্লাদিমির putin এর শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড ট্রায়াম্ফ এখন Khamenei র সামরিক বহরের অংশ। আর এই খবরটি যেন মধ্যপ্রাচ্যের ক্যান্সার ইসরায়েল ও তার মিত্র যুক্তরাষ্ট্রের শান্তির ঘুম হারাম করে দিয়েছে। তেহরানের আকাশে এখন শুধু চীনা ড্রাগনের ছায়া নয়, রাশিয়ার ভয়ঙ্কর ভালুকের নিঃশ্বাসও অনুভূত হচ্ছে। ইরানি গণমাধ্যম এবং আন্তর্জাতিক পর্যায়ের সামরিক পর্যবেক্ষকদের বরাত দিয়ে যে খবর বেরিয়ে আসছে তা তেহরানের শত্রুদের রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। iran তার প্রতিরক্ষা বহরে যুক্ত করেছে শুধু একটি নয়, দুটি ভিন্ন দেশের সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। একটি হল রাশিয়ার সর্বাধুনিক এস ফোর হান্ড্রেড ট্রায়াম্ফ আর অন্যটি চীনের এইচ কিউ সিরিজের এয়ার ডিফেন্স সিস্টেম। এই দুটি সিস্টেমের সংযোজন ইরানের জন্য কেবল কয়েকটি সামরিক সরঞ্জাম কেনা নয়, এটি তার শত্রুদের জন্য পাঠানো এক শীতল, স্পষ্ট এবং ভয়ানক বার্তা। বিশেষ করে মার্কিন টমাহক এবং ইসরায়েল রক্স র্যাম্পেজ বা এয়ার লোরার মতো বিধ্বংসী ক্ষেপণাস্ত্রগুলোকে মাঝ আকাশে রুখে দেওয়ার দুর্ভেদ্য ক্ষমতা এখন ইরানের হাতে। যারা এই পরিস্থিতিকে হাতের তালুর মতো চেনেন তাদের মতে গত জুলাই মাসের শেষ দিকেই ইরানের হৃৎপিণ্ড বলে পরিচিত ইস্পাহান অঞ্চলে এস ফোর হান্ড্রেড সিস্টেমের একটি সম্পূর্ণ ব্যাটারি মোতায়েন করা হয়েছে। একটি সম্পূর্ণ ব্যাটারি মানে কি? এর মানে হলো এটি শুধু কয়েকটি মিসাইল লঞ্চার নয়, এর সঙ্গে রয়েছে বিগ বার্ড নামক বিশাল আকারের এক সার্ভেইল্যান্স রাডার, যার চোখকে ফাঁকি দেওয়া প্রায় অসম্ভব। রয়েছে গ্র্যাভস্টোন এনগেজমেন্ট রাডার, যা নিখুঁতভাবে বাজ পাখির মতো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পথ দেখায়। আর এই সবকিছু নিয়ন্ত্রণের জন্য রয়েছে একটি অত্যাধুনিক কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার। এই রুশ সিস্টেমটি এতটাই উন্নত যে এটি একসাথে আশিটি ভিন্ন ভিন্ন লক্ষ্যবস্তুকে ট্র্যাক করতে পারে এবং একই সময়ে ছত্রিশটি লক্ষ্যবস্তুকে মাঝ আকাশে ছিন্ন ভিন্ন করে দিতে পারে। ইরানের মাটিতে এই সিস্টেমের উপস্থিতি মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে যে এক যুগান্তকারী পরিবর্তন আনবে তা নিয়ে কোনো সন্দেহ নেই।
আর এই খবরটি এমন এক সময়ে সামনে এলো যখন ইরানকে ঘিরে উত্তেজনা একেবারে চরমে। বিশেষ করে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো নিয়ে আবারও বারবার হামলার হুমকি দেওয়া হচ্ছিল। ঠিক সেই প্রেক্ষাপটে ইস্পাহানে এই সিস্টেম মোতায়েন করাটা কোনো খুব একটা অবাক করার মতো ঘটনা নয়, কারণ ইরানের সবচেয়ে সংবেদনশীল পারমাণবিক স্থাপনাগুলোর একটি এই ইস্পাহানেই অবস্থিত। অর্থাৎ iran তার সবচেয়ে মূল্যবান সম্পদ রক্ষায় আর কোনো চুল পরিমাণ ফাঁক রাখতে চাইছে না। তারা গোটা বিশ্বকে বুঝিয়ে দিচ্ছে তাদের আকাশে অনধিকার প্রবেশের দিন চিরতরে শেষ। এস ফোর হান্ড্রেড মোতায়েন শুধু একটি প্রতিরক্ষামূলক পদক্ষেপ নয়, এটি একটি ক্ষমতার ঘোষণা। আর এর সাথে যখন চীনের এইচ কিউ সিরিজের মতো মাঝারি ও স্বল্প পাল্লার হুমকি মোকাবেলায় পারদর্শী সিস্টেম যুক্ত হয়, তখন ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত একটি দুর্ভেদ্য দেয়ালে পরিণত হয়। কিন্তু এখানে একটা প্রশ্ন থাকে, russia কেন তার এমন মূল্যবান এবং সর্বাধুনিক সামরিক প্রযুক্তি পরম বন্ধু ইরানের হাতে তুলে দিল? উত্তরটি লুকিয়ে আছে সাম্প্রতিক আন্তর্জাতিক ঘটনা প্রবাহের ঘূর্ণিপাকে। ইউক্রেন যুদ্ধে iran যেভাবে রাশিয়াকে ড্রোন সরবরাহ করে নিঃশর্ত সমর্থন দিয়েছে, এটি তারই প্রতিদান বলে মনে করছেন বিশ্বের তাবড় তাবড় সামরিক পর্যবেক্ষকরা। এটি এখন আর কোনো সাধারণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নয়, এটি একটি নির্ভরশীলতার সম্পর্ক যা সময়ের সাথে সাথে পরিণত হয়েছে এক অটুট জোটে। আর এই জোট স্বাভাবিকভাবেই মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ, বিশেষ করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং ইসরায়েলকে তাদের নিজেদের নিরাপত্তা পরিকল্পনা নতুন করে সাজাতে বাধ্য করবে। আশ্চর্যের বিষয় হল, এই এস ফোর হান্ড্রেড মোতায়েনের কথা স্বীকার করেনি, কিন্তু স্থানীয় পর্যবেক্ষক এবং সামরিক বিষয় নিয়ে কাজ করা সাংবাদিকরা ইস্পাহানের আকাশে ব্যাপক রাডার কার্যকলাপ এবং ক্ষেপণাস্ত্র বহনকারী যান চলাচলের স্পষ্ট প্রমাণ পেয়েছেন। সব মিলিয়ে ইরানের এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের আকাশে এক নতুন নিরাপত্তা বাস্তবতা তৈরি করে ফেলেছে, যার প্রভাব হবে সুদূর প্রসারী। আর রাশিয়ার এই ভয়ঙ্কর প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করার পরেই যেন নতুন আত্মবিশ্বাস নিয়ে গর্জে উঠলেন ইরানের নীতি নির্ধারকরা। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সম্প্রতি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হুমকির জবাবে যে ভাষা ব্যবহার করেছেন তা ইরানের পরিবর্তিত মনোভাবের জ্বলন্ত প্রমাণ। তিনি বলেন, ইরানকে আর ভয় দেখানো যাবে না, আরেকবার যদি আঘাত আসে তার জবাব এমন হবে যা গোপন রাখা কারো পক্ষেই সম্ভব হবে না। সেন্সর করার সুযোগ এবার আর কেউ পাবে না। তার প্রতিটি শব্দে ছিল ইস্পাত কঠিন দৃঢ়তা। তিনি আরও বলেন, আমরা হুমকির ভাষায় সাড়া দিই না। ইরানি জাতি কখনো কারো সামনে মাথা নত করেনি, আজও করবে না।
সম্প্রতি মার্কিন ও ইসরায়েলি বাহিনী ইরানের পরমাণু স্থাপনায় যে হামলা চালিয়েছিল তার পুরো চিত্র হয়তো দুনিয়ার সামনে আসেনি, কারণ অনেক কিছুই সেন্সর করা হয়েছে। কিন্তু আরাকচির কথায় স্পষ্ট ইঙ্গিত ছিল, তেহরান সব জানে। তিনি বলেন, আমরা কেবল আমাদের ক্ষতির হিসাব রাখছি না, আমরা এটাও জানি আমাদের প্রতিপক্ষ কোথায় কতটা আঘাত পেয়েছে। কিছু তথ্য হয়তো চেপে রাখা যায়, কিন্তু বাস্তবতাকে পাল্টানো যায় না। তার এই কথার মধ্য দিয়ে iran জানিয়ে দিল, পরবর্তী হামলা হলে তার প্রতিক্রিয়া হবে সম্পূর্ণ ভিন্ন এক স্তরের। সেই জবাব কূটনীতি বা সাধারণ সামরিক সংঘাতে সীমাবদ্ধ থাকবে না, বরং এমন কিছু হবে যা বিশ্বের কোনো শক্তিশালী প্রচার মাধ্যমই আর চাপা দিতে পারবে না। বহুদিন ধরেই iran বিশ্বকে বলে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ। তাদের লক্ষ্য পারমাণবিক অস্ত্র তৈরি নয়, বরং চিকিৎসা, বিদ্যুৎ উৎপাদন এবং প্রযুক্তিতে দেশকে স্বনির্ভর করে তোলা। কিন্তু আন্তর্জাতিক রাজনীতি তাদের বারবার সংঘাতের দিকে ঠেলে দিয়েছে। সেই চাপা ক্ষোভই যেন আগ্নেয়গিরির মতো ফেটে পড়ল উপপররাষ্ট্রমন্ত্রীর কণ্ঠে। তিনি বলেন, আমরা আমাদের এই কর্মসূচি কারো কাছ থেকে কিনে আনিনি, আমরা এটা নিজেরা গড়ে তুলেছি। আমাদের বিজ্ঞানীরা এই প্রযুক্তি তৈরি করেছে তাদের রক্ত, ঘাম আর ত্যাগের বিনিময়ে। তাই কেউ যদি মনে করে বোমা মেরে আমাদের থামিয়ে দেবে, তারা আসলে গভীর এক ভুলের সমুদ্রে ডুবে আছে। আর এই বক্তব্যের মধ্যে যেন ফুটে ওঠে ইরানি জাতির আত্মত্যাগ, গর্ব আর প্রতিশ্রুতি। তারা কেউ সাহায্য নেয়নি, বরং নিজেদের মাটিতে দাঁড়িয়ে নিজেদের ভবিষ্যৎ রচনা করেছে। আর এই ভবিষ্যৎকে কেউ যদি ধ্বংস করতে চায়, iran বুঝিয়ে দিয়েছে তার জবাব হবে চোখে চোখ রেখে, আঘাতের জবাবে ভয়ানক প্রতিঘাত দিয়ে। মধ্যপ্রাচ্যের দাবার ছকে খেলাটা এখন নতুন করে শুরু হলো। একদিকে যেমন রয়েছে প্রযুক্তির আস্ফালন, তেমনি অন্যদিকে রয়েছে একটি জাতির আত্মমর্যাদা আর টিকে থাকার লড়াই। পুতিনের দেওয়া আকাশের রক্ষা কবচ হাতে পেয়ে iran এখন আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী এবং সম্ভবত অনেক বেশি অপ্রতিরোধ্য। সুতরাং ইরানের এই অবস্থান শুধু যে সামরিক শক্তি দিয়ে নির্ধারিত হচ্ছে তা নয়, বরং এটি একটি আদর্শিক অবস্থান, একটি জাতি যে আজও মাথা নিচু করেনি এবং ভবিষ্যতেও করবে না। ইরানি জাতির মুখে যে এক অদম্য সংকল্প, সেটাই আজ ভয় দেখিয়ে যাচ্ছে তেলআবিব থেকে পেন্টাগনের অপারেশন রুম পর্যন্ত। ইরানের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি প্রতিরক্ষা চুক্তি আর প্রতিটি ভাষ্য এখন সেই আন্তর্জাতিক অঙ্কগুলোকে উলটপালট করে দিচ্ছে, যেগুলো এতদিন ধরে গোপনভাবে কষে রেখেছিল পশ্চিমা সাম্রাজ্যবাদ। আর পুতিনের দেওয়া আকাশের রক্ষাকবচ হাতে পেয়ে iran এখন আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী এবং সম্ভবত অনেক বেশি অপ্রতিরোধ্য।